আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে যেটা অলরেডি শীত চলে আসতেছে, এখন মাছকে কি করা যায়, কি খাবার দেওয়া যায়, কোন খাবারটা দিলে ভালো হবে, ওই বিষয় নিয়ে কিছু কথা বলবো। সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলে আসলাম খাবারের কাছে। এটা হচ্ছে মাছের জন্য শীতের মধ্যে ইম্পর্টেন্ট একটা বিষয়, ভালো মানের খাবারটা হতে হবে। তাহলে ভালো খাবারে কি কি কাজ করে, কিভাবে মাছটা সুস্থ থাকে, এই বিস্তারিত নিয়ে কথাটা বলবো প্রথম, পরে হচ্ছে দ্বিতীয় স্টেপ কি করতে হবে। তো খামারের দিকে চলে যাওয়া যাক। আচ্ছা, বাসায় এইখানে আমার খাবারটা রাখা আছে, এটা তো খাবারটা দিব। তো এটার মধ্যে হচ্ছে ডাম্বু মোজাইক আর হচ্ছে অ্যালো গোল্ড শিম। বিসমিল্লাহ। তো এখন হচ্ছে খাবারের উপকারিতা, ভালো খাবারের কি কি। ধরেন যেই খাবারটাতে ভালো প্রোটিন রয়েছে, যেহেতু শীতে পর্যাপ্ত ঠান্ডা থাকে, ঠান্ডার কারণে মাছ চলাফেরা একদম কমিয়ে দেয়, চুপচাপ বসে থাকে এক জায়গায়। যখন ভালো খাবারটা দেওয়া হয় মাছগুলি খেলে, তাহলে তার শরীরে একটা হিট হয় আর কি, এনার্জি ভালো থাকে, সে চলাফেরা করতে পারে। যখন ভালো মানের খাবার না হয় তখন কিন্তু মাছটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। শেষ পর্যায়ে ওকে যতই ভালো মানের খাবার দেন, দুর্বল হয়ে গেলে কিন্তু সে আর উপরে এসে খাবারটা খেতে পারে না। তার কারণে আস্তে আস্তে দেখবেন যে মারা যায়, নিচে পড়ে থাকে। এই ঘটনা শীতের মধ্যে কমন। তো এই সমস্যার কারণে এই ঘটনাটা হয় আর কি মাছের সাথে। যেহেতু অতিরিক্ত ঠান্ডা থাকে, ওরা চুপচাপ বসে থাকে, খাবার দাবার নেয় না। তো এই কারণে ভালো মানের খাবারটা দিলে ওরা খাবারটা নিলে প্রোটিনটা শরীরে যখন পর্যাপ্ত থাকে তখন কিন্তু ওদের এনার্জিটা ভালো থাকে, সে ভালোভাবে চলাফেরা করতে পারে, খাবারটা খেতে পারে। তো এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় যেটা করতে হয়, প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে শীতের মধ্যে আপনি সল্ট দিতে হবে প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে, কারণ তখন কিন্তু সল্টের খুব প্রয়োজন পড়ে মাছের জন্য। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। আর হচ্ছে অনেকে কি করে আপনার ওই প্ল্যান্টস ব্যবহার করে, যেটা হচ্ছে ফ্লক বিট অথবা ডাকউইড, যেটাই হোক, একদম পুরো ট্যাঙ্ক ভরে ফেলে, মনে করে যে উপর থেকে ঠান্ডা ঢুকতে পারবে না নিচে। এটা হচ্ছে একদম ভুল করা হয়। কারণ হচ্ছে আপনি যখন পুরো ট্যাঙ্কটা ঢেকে দিবেন প্ল্যান্টস দিয়ে, তাহলে কিন্তু ওটার মধ্যে রৌদ্রের আলো প্রবেশ করতে পারে না। প্রবেশ না করার ক্ষেত্রে কিন্তু আপনার পানিটা আরও বেশি ঠান্ডা হয়ে যায়।
এখন বাইরের সেট আপটায় আসতেছি আর কথা বলতেছি। যখন পানি অতিরিক্ত ঠান্ডা হয়ে যায় তখন দিন দিন কিন্তু ঠান্ডা পানি বাড়তেই থাকে। তো তার জন্য খোলামেলা পরিবেশ থাকতে হবে ট্যাঙ্কের, তাহলে কিন্তু রৌদ্রের আলোটা যতটুকুই প্রবেশ করুক আপনার হচ্ছে পানিটা হালকা হিট হবে, যতটুকুই হোক। আর সন্ধ্যার সময় হলে আপনার ঢেকে দিতে হবে ভালোভাবে প্রত্যেকটা ট্যাঙ্ক, যাতে ভিতরে কুয়াশা প্রবেশ না করতে পারে। যদি কুয়াশা প্রবেশ করে তাহলে কিন্তু আরও বেশি ঠান্ডা হয়ে যায়, সমস্যা হয় বেশি। আর ঢাকার জন্য ব্যবহার করবেন হচ্ছে আপনার ওই সিলিংয়ের মধ্যে এক ধরনের ফোম ব্যবহার করা হয়, এটা আমার কাছে নাই, থাকলে হয়তো আমি দেখাতে পারতাম। ওই ফোম অথবা হচ্ছে ককশিটের শিট আছে, ওইটার ঢাকনা ব্যবহার করতে হবে তাহলে। আর হচ্ছে যে কুয়াশায় আপনার ঘেমে ঘেমে পানি নিচে পড়ে, ওই ফোমটা ব্যবহার করলে অথবা ককশিট ব্যবহার করলে ওই জিনিসটা হয় না। তাহলে মাছগুলি এরকমভাবে সুস্থ রাখতে হবে শীতের মধ্যে। এই টেক কেয়ারগুলি করবেন তাহলে আপনার মাছগুলি আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। আর যারা খাবারটা নিতে চাচ্ছেন নিতে পারবেন, দেওয়া যাবে, পর্যাপ্ত রেডি করছি। আর এই খাবারের গুণগত মান আর কি বলবো, এটা মোটামুটি সবারই টুকটাক জানা হয়ে গেছে, নিচ্ছে কন্টিনিউ। এই খাবার হচ্ছে পানি নোংরা করবে না এবং হচ্ছে মাছের সঠিক পরিমাণে প্রোটিন সব কিছু থাকবে। তারপর হচ্ছে আপনার দশ দিনের বাচ্চা থেকে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত সকলকে একই খাবার দেওয়া যাবে। চিংড়ি, মলি, গাপ্পি সকলকে একই খাবার দেওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।